আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই নার্সারিটা হচ্ছে কুমিল্লার দক্ষিণ আশ্রাফপুর, দক্ষিণ আশ্রাফপুর শাকতলা, দক্ষিণ আশ্রাফপুর শাকতলা মডার্ন হসপিটালের উত্তর পাশে, মডার্ন হসপিটালের উত্তর পাশে, কুমিল্লা লাকসাম রোডের পশ্চিম পাশে, মেন রোডের সাথে অনেক সুন্দর নার্সারি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখানে এমন কোনো গাছ নাই যে এখানে নাই। ফল বলেন, ফুল বলেন, যেটাই আপনার মানে চাইবেন এখানে আছে।
দেখুন কত সুন্দর আম ধরে রয়েছে।
হাজার হাজার ফুল এবং ফলের গাছের সমাহার, না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
এটা আমের নাম হচ্ছে সিয়াংমাই আম। সিয়াংমাই অর্থাৎ চায়না আম, চায়না দেশের আম মনে হয় সিয়াংমাই।
যাদের ফল গাছ এবং ফুল গাছ প্রয়োজন এই নার্সারি থেকে নিয়ে যেতে পারেন। এটা নার্সারির নাম হচ্ছে গ্রিন গার্ডেন নার্সারি, গ্রিন গার্ডেন নার্সারি.
এটা কুমিল্লাতে
এটা মডার্ন হসপিটালের উত্তর পাশে, কুমিল্লা লাকসাম রোডের পশ্চিম পাশে, মেইন রোডের সাথেই
অনেক নার্সারি। নার্সারিটা দেখতে আসলাম, প্লাস কিছু
সকল প্রকার ফল এবং ফুল গাছের সমাহার।
ফুল গাছ নেব বাসার জন্য।
দেখুন কিভাবে কত বড় বড় আম ধরে আছে।
অনেক সুন্দর নার্সারি, অনেক কালেকশন,
এই দেখুন কত রকমের ফুল গাছ, কয়টার নাম বলবো, অনেক অনেক শত শত ফুলের ফুল গাছ আছে এখানে, ফুলের কালেকশন আছে এখানে, ফলের কালেকশন আছে এখানে। বিশাল মানে এই নার্সারিটা হাজার হাজার ফুল এবং ফল গাছের কালেকশন আছে তাদের কাছে।
অনেক সুন্দর কালেকশন, অনেক কালেকশন, অনেক ফুল, ফুল এবং ফলে ভরা, ফুল এবং ফলে ভরা গাছ। এটা
এখান থেকে আপনি ছাদ বাগানের জন্য বাড়ির উপরে, বাড়ির ছাদের উপরে বাগান লাগাইতে পারেন, বারান্দায় লাগাইতে পারেন, বা কেউ মানে গ্রামের বাড়িতে নিয়েও গার্ডেন করতে পারেন ফুলের বা ফলের।
এটা সাততলা কাছাকাছি মেইন মডার্ন হাসপাতালের অনেক বিশাল।